হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছেন তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো গাইস, আজকের ভিডিওতে আমি দেখাবো হলো আমার সেই পুরোনো আগের পিসিটা গাইস। তো গাইস, আমার আগের সেই পুরোনো পিসিটা দেখতে কেমন ছিল সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ না করে। তো গাইস, আর কথা না বাড়িয়ে তো ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস, আমার এই সেট আপটা তো আপনারা সব সময় দেখতে পান, তো এটা তো আমার নতুন করে বলার কিছু নাই। তো গাইস, আজকের ভিডিওর যেটা মূল টপিকটা গাইস, এটা হলো গাইস আমি এই সেট আপটা বানাইছি, আমি এই নতুন পিসিটা বিল্ড করছি এন্ড এই পুরো সেট আপটা করছি। এই চার মাস রানিং হইতেছে, মানে চার মাস হইছে বলতে গেলে। গাইস, আপনারা কি জানেন আমার এর আগেও একটা গেমিং সেট আপ ছিল। গেমিং সেট আপ বলতে তখন সেট আপ ছিল না গাইস আমার, তখন আমার আগেও কিন্তু পিসি ছিল। হয়তো পিসিটা এটা অনেকটা চাকানাকা একটা পিসি, লাইট জ্বলতেছে, আট জিবি লাইটওয়ালা, অনেক টাকা দিয়ে কিনছি, অনেক টাকা দিয়ে বিল করছি, কিন্তু আমার আগেরটা এরকম চাকানাকা ছিল না, নর্মাল একটা পিসি ছিল। তো আজকে আমি মূলত এটা না গাইস, মানে আগের পিসিটা, আমার দুই বছর আগের পিসিটা আজকে আমি আপনাদের দেখাবো গাইস। তো দেখা যাক। তো আমি এখন যাব আমার এই আগেরটা দেখানোর জন্য গাইস, তো দেখা যাক। তো গাইস, এটা হলো দরজা গাইস, তো আমি দরজাটা খুলবো এখন। তো গাইস, আমি দরজাটা খুলে ফেললাম গাইস, আমি ওই অন্য রুমে যাইতেছি গাইস। তো গাইস, আমি এখন দেখাবো গাইস এই রুমের জায়গা নাকা দেখাম গাইস। এখানে অনেক জোস, এগুলো আমার ছোট বোনে বানাইছিল ফুলগুলা গাইস, অনেক সুন্দর। এখানে দেখো অনেক সুন্দর লাগতেছে গাইস এই ফুলগুলো দেখেন এখানে গাইস, কত সুন্দর করে দেখো এগুলা এই কাগজ দিয়ে এন্ড অনেকগুলা মানে ফলে দিয়ে শপিং ব্যাগ দিয়ে এগুলো কেটে কেটে বানাইছে। এটা দেখতে এটা আমার এটা কিন্তু গাইস এটা কিন্তু আমার কাছে অনেকটাই সুন্দর লাগে গাইস, অনেকটাই ভালো লাগে। একটা লাভ, এখানে একটা লেটার লেখা আছে এম, এটা আমার ছোট বোনের প্রথম অক্ষর নামের, তো এখানে বসাই দিয়েছি এখানে। আর এখানে এটা জোস লাগতেছে গাইস। আজকে আমি কিন্তু এগুলো দেখাবো না, আমি যেটা আজকে দেখাবো সেটা হলো,
তো গাইস ফাইনালি এখন দেখতে পারবেন আমার সেই আগের পুরনো পিসিটা গাইস। তো দেখতে পাচ্ছেন গাইস এইটা, হ্যাঁ গাইস, এটা হলো আমার সেই আগের পুরনো পিসিটা গাইস। আমি এখন যেটাতে খেলি এটাতে খেলার আগে আমি এই পিসিটা আমার কাছে ছিল। তো গাইস এই দেখো গাইস মডেলটা, মানে পিসিটা দেখতে কিরকম ছিল গাইস। আমার না এখন গাইস দেখতে অনেকটাই ভাই কিরকম লাগতেছে এটা গাইস। এই দেখো গাইস। তো গাইস এই কেসিনের মডেলটা দেখে বুঝতে পারতেছেন এটা কি অবস্থা গাইস। এই দেখো গাইস, গাইস এখানে দেখতে পাচ্ছ যে মনিটরটা গাইস, এটা হলো একটি স্যামসাং ব্র্যান্ডের একটি মনিটর গাইস। এই মনিটরটা প্রায় অনেক আগের, এটা ষোলো ইঞ্চি নাকি সতেরো ইঞ্চি আমি সঠিক জানি না গাইস। এটা একটা স্যামসাং ব্র্যান্ডের একটি মনিটর।
তো গাইস তার পাশে দেখতে পাচ্ছেন একটি কেসিং গাইস। এখন যে আমার কাছে যে বর্তমান যে কেসিংটা আছে, কেসিংটা কিন্তু অনেকটাই চাকানাকা, ওইটার মধ্যে অনেকটা আর জিবি লাইট আছে, ফ্যান আছে গাইস, কিন্তু এটার মধ্যে কোনো কিছু না গাইস। এটা যেহেতু অনেক অনেক আগের গাইস, তো বুঝতে পারতেছেন এটার মধ্যে কোনো সাইডে টেম্পার গ্লাসও নাই, এটা একদম নর্মালি একটা কেসিং। তো ইএসসি ব্র্যান্ডের মনে হয়, এখানে নাম লেখা আছে। আর আসুস ব্র্যান্ডের ভিতরে একটি মাদারবোর্ডও লাগানো আছে। আর Processorr র্যাম দুই জিবি গাইস, গাইস বুঝতে পারতেছেন মাত্র দুই জিবি র্যাম এটার মধ্যে গাইস, মাত্র দুই জিবি র্যাম। আর Processorr কি সেটা আমার সঠিক মনে নেই গাইস। তার সাথে দেখতে পাইতেছেন এখানে গাইস, তার সাথে দেখতে পাইতেছেন এখানে আছে হলো একটি কিবোর্ড গাইস। এই দেখো গাইস কিবোর্ড, গাইস কিবোর্ডের অবস্থা দেখে বুঝতে পারতেছেন কিবোর্ডটা কত বছর আগের গাইস। এই দেখো গাইস কিবোর্ডটা হলো ফোরটেক্স ব্র্যান্ডের, এখানে নামটা লেখা আছে। তো গাইস এখানে কিবোর্ডটা না গাইস অনেকটাই সফট, এই দেখো গাইস, গাইস বুঝতে পারতেছেন যে আমি কিবোর্ডের এই বাটনগুলো কতটা নরম, একদম অনেকটা ভালো লাগে টিপতে গাইস। তার সাথে আছে হলো একটি ফোরটেক্স ব্র্যান্ডের মাউস গাইস। মাউসটা দেখো কতটা একদম মানে নর্মাল, এটা অনেক আগের মডেল গাইস, এখন আছে কিনা আমি জানি না সঠিক, তো এখন আছে গাইস। এখানে যেটা দেখতে পাইতেছেন একটি মাউস প্যাড গাইস, এটা আমি এখন ইউজ করি। অনেকে ভাবেন যে আমি এটা কই পাইছি গাইস, এটা আমার আগের পিসি যেটা ছিল এই oldpc এটার মধ্যে ছিল, তাই আমি এটা এখন ইউজ করি, নতুন কিনি নাই।
এটা আমার সেই পুরোনো পিসি গাইস, যেটার মধ্যে আমি পিসি চালানো শিখছি, পিসির সেটিংগুলো সব কিছু বুঝতে পারছি গাইস। এটার মধ্যে আমি অনেক অনেক পিসি যেগুলো গেমস আছে গেমসগুলো খেলছি। তো গাইস এটার মধ্যে আমি দুই হাজার বিশ সাল একুশ সালের দিকে অনেক দিন যাবত ফ্রি ফায়ার গেমটা খেলছিলাম নক্স প্লেয়ার এই মোডটা দিয়ে। তো আমি অনেকদিন যাবত খেলার পর হঠাৎ করে আমার দেখি আমাকে ফ্রি ফায়ার থেকে বের করে দিত, অনেক ল্যাগ করতো, ফ্রি ফায়ার থেকে বের করে দিত, আমি ঠিকমতো গেম খেলতে পারতাম না, অনেক বেশি ল্যাগ করতো। এটা আমার অনেকটা বিরক্ত লাগতো। তাও আমি হালকা পাতলা এটার মধ্যে খেলতাম, মোবাইলে খেলতাম, এটার মধ্যে হালকা পাতলা খেলতাম, মাঝে মধ্যে অনেক ল্যাগ করতো। তো তারপর হঠাৎ করে দেখি কি একটা সমস্যার কারণে পিসিটা অফ হয়ে যায়, মানে মনিটরটা একদম অফ হয়ে যায়, গেমও ঢুকায় না, গেম থেকে বের করে দেয়, ঢুকলেও ডিস্টার্ব করতো, পিসিটা মানে ডিসপ্লে চলে যেত, মানে এরকম ডিস্টার্ব অনেক বেশি ডিস্টার্ব করতো। তো গাইস তখন কি একটা সমস্যা হয়েছিল, তো আমি আর গেম খেলতে পারিনি। তো কি সমস্যা হয়েছিল এবং মানে কীরকম হয়েছিল, তো আমি স্ক্রিনে ছবিগুলো দিছি, তো দেখতে পাইতেছেন ছবিগুলা। তো গাইস তারপর থেকে আমি আর এটা যখন মানে হঠাৎ করে অফ হয়ে যায়, তো গাইস আমি এই পিসিটা মেকানিকের কাছে আর নিয়ে যাই নাই, তো আমি আর ঠিকও করি নাই, এভাবে মানে ফেলে রাখছি প্রায় অনেক বছর যাবত আমি এভাবে ফেলে রাখছি, আমি আর এটা চালাই না, এভাবে পড়েছিল। তো তারপর আমি দুই হাজার চব্বিশ সালে এসে আর একটা new pc build করছি, যেটা আপনারা এখন দেখতে পাইতেছেন এটা আর কি গাইস। বর্তমান যেটা আমি গেম খেলি, যেটা আমার একদম new pc build করছি, প্রায় কত কোথা থেকে বিল করছি, কেমনে বিল করছি, কত টাকা লাগছে, এগুলো তো আপনারা ভালো করে জানেন, আমি আগের ভিডিওতে বলছি গাইস, এখন আর বলতেছি না। তো এটার মধ্যে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগতেছে খেলে, অনেক মজা পাইতেছি গাইস। তো গাইস আজকের ভিডিওটাতে তো দেখতে পাইলেন যে আমার আগের পিসিটা কেমন ছিল আর এখন আমার বর্তমান পিসিটা কেমন। আমার মানে আগের পিসি আর এখনের পিসি গাইস দেখতে পাইছেন, আগের
যেটা ছিল এটা, আর এখন একটা গাইস আমি আগে টেনে ফেলে রাখছি, এটা আমি ইউজ করি না। তো আমি এখন এটা এটাতে গেম খেলি, ওটা আপনি আমি রেখে দিছি, কোনো এটা কেউ ব্যবহার করে না, এটা কেউ চালায় না, আমিও চালাই না, এটা আমি রেখে দিছি, আর বিক্রিও করবো না গাইস, এটা আর কি বিক্রি করবো, তো এভাবে রেখে দিছি গাইস, কি আর করার। তো গাইস যেটা বর্তমানে সেটাতে আমি গেম খেলি। তো গাইস আমার আগের পিসিটা দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিয়েন। তো যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।